দিয়া যায় না, অটো দিয়া যায়, ভ্যান দিয়া যায়, আরো দশ গ্রাম দেখায়া দেখা যায়। ঠিক না বেটি? হ্যাঁ, আপনাদের এলাকায় নাই এগুলি? না না করলে আমি মানবো? আমার বাড়ি কি, আমি কি বিন্দেশি? আমি কি বুঝি না এগুলি? কত কষ্ট করে স্বর্ণ দিছিল স্বামী বিয়ের সময়, এই স্বর্ণ না দিলে বিয়ে হয় না। কিন্তু বিয়ের পরে কোনোদিন স্বামীকে সেই স্বর্ণ পয়রা স্ত্রী সাজ্জা গুজ্জা স্বামীকে দেখায় না। ঠিক না ঠিক? আছে না নাই? কিন্তু যখন শুনছে যে দুলাভাই গোবাই বেড়াইবে যাইব, কারে ক রূপ সৌন্দর্য পাখি হয়ে যা, আছে না নাই? হারাম না হালাল? হারাম না হালাল? অথচ নবীজি বলেছেন, স্বামী যখন স্ত্রীর দিকে মহাব্বতের নজরে তাকায়, স্ত্রী যখন স্বামীর সামনে সেজে গুজে আসে, স্বামী যখন স্ত্রীকে দেখে, রসুল বলেছেন তখন তাদের ভিতরে জান্নাতি নিয়ামত আল্লাহ পাক দান করেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, স্বামী যখন স্ত্রীকে দেখে মুস্কি হাসি দেয়, স্ত্রী যখন স্বামীকে দেখে মুস্কি হাসি দেয়, নবী বলেন তাদের সগীরা গুনাহ মাফ হয়ে যায়। কিন্তু স্বামী স্ত্রীকে দেখে মুস্কি হাসি দেবে কইতো, গড় গেলে পুরা সে পুলিশ হয়ে যা, বউরে মনে করে এটা চোর আসামি। কিন্তু বাজারে গেলে, দোকানে থাকলে মহিলা কাস্টমারদের সাথে তার রসের কথা তারা কোনো কথাই নাই। ঠিক না বেটি? পুরুষ কাস্টমার আসলে তাকায় না, কিন্তু মহিলা যখন আসছে তখন রসের ফাইলা ভাঙ্গে পড়ে। আছে না? আছে না? অথচ আল্লাহ পাক কোরআনে বলছেন, এক খবরদার, পর পুরুষ পর মহিলা, পর পুরুষ যদি পর মহিলার সাথে কথা বলো কর্কশ ভাষায় কথা বলবে, পর মহিলা যদি পর পুরুষের সাথে কথা বলো প্রয়োজনে তাহলে কর্কশ ভাষায় কথা বলবে, কড়া মিজাজে কথা বলবে, যাতে করে এই পুরুষের অন্তরে তোমার প্রতি প্রেমের আকর্ষণ সৃষ্টি না হয়। কিন্তু এখন যেই মৃদু কণ্ঠে কথা বলে, মনে হয় একবারে খাঁটি মধু ডাইলা দিছে কথাটার ভিতরে। ঠিক না বেঠিক? এগুলো হারাম হারাম হারাম। আচ্ছা, তারা মহিলারা চোখের হেফাজত করতে হবে, পর পুরুষ দেখা যাবে না। এখন পর পুরুষ কাকে বলে, পর মহিলা কাকে বলে? পর পুরুষ কাকে বলে, পর মহিলা কাকে বলে, এটা আমাদের বুঝতে হবে। আমাদের সমাজের বর্তমান চিত্র হলো, পর পুরুষ বলতে শুধু বোঝায় ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম, এদেরকে, মুয়াজ্জিনও না।
মসজিদের মুয়াজ্জিনও মহিলাদের কাছে পরপুরুষ মনে করে না বর্তমান পরিস্থিতিতে, কারণ মুয়াজ্জিন প্রত্যেকের বাসা বাসায় যায়, চান্দা তুলবার যায়, বিভিন্ন টিউশনিতে যায়। অনেক সময় মুয়াজ্জিনদের আসা যাওয়া অনেক বেশি হয়। মুয়াজ্জিন তখন অনেক বাসা গিয়া ফ্যামিলি মেম্বার যারা মহিলারা থাকে এদের সাথে হাসি গল্প করে, আছে না নাই? তো সমাজের বাস্তব চিত্র হলো তারা শুধু পরপুরুষ মনে করে আলেমকে, অন্য কাউকে পরপুরুষ মনে করে না, ইমামকে পরপুরুষ মনে করে। আরে ভাই, মহিলারা বর্তমানে ইমাম ছাড়া, আলেম ছাড়া আর কোন মানুষকে পুরুষই মনে করে না। বিশ্বাস করেন আপনারা? পুরুষই মনে করে না। আপনারা দশজন মানুষ একসাথে যাচ্ছেন এই রাস্তা দিয়ে, কথার কথা, এই এলাকার দুইটা মহিলা দাঁড়াই রয়েছে রাস্তা, আপনারা দশজন দাঁড়াই রয়েছেন এই এলাকারই, দশজন এই এলাকার পুরুষ যাইতেছেন, এই এলাকার দুইজন মহিলা রাস্তায় দাঁড়ায় রয়েছে যারা পর্দা করে না। দশজন পুরুষ দেখে এই দুইটা মহিলা কিন্তু রাস্তা ছাড়ে না, হয় সাইডে গিয়ে দাঁড়ায় থাকে, সালাম দেয়, মুস্কি হাসি দিয়ে জিজ্ঞেস করে ভালো মন্দ জিজ্ঞেস করে কি করে না। কিন্তু যখন দেখি ইমাম আসতেছে, তাড়াতাড়ি তখন কাপড় দিয়ে ঘুমটা দিয়ে দূরে সরে যায়। ঠিক না ঠিক? তার মানে মহিলারাও মনে করে একমাত্র আলেমরাই পুরুষ, আর কোন পুরুষ নাই। কারণ আমরা যে পর্দা করি না, এজন্য মহিলারাও আমাদেরকে পর্দা করে না। দোষ তো আমাদের, দোষ আমাদের। পর্দার বিধান আল্লাহ পাক ফরজ করছেন পুরুষের উপর, মহিলার উপরও। কিন্তু মহিলা পর্দায় থাকবে, ব্যবস্থা করবে পুরুষ, ব্যবস্থাপক পুরুষ। পুরুষ যদি তোমার স্ত্রীর, তোমার মেয়ের যদি পর্দার ব্যবস্থা করতে না পারো, আল্লাহর আদালতে তাও যেমন অপরাধী, তুমিও তেমন অপরাধী, একটু কমবে না। একটা মহিলার জন্য কাকে কাকে দেখা যাবে? আল্লাহ পাক কোরআনুল কারীমে সেটার লিস্ট দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একজন মহিলার জন্য তার স্বামী দেখা জায়েজ, শ্বশুর দেখা জায়েজ, আপন বাবাকে দেখা জায়েজ, নিজের ছেলেকে দেখা জায়েজ, সতীনের ছেলেকে দেখা জায়েজ। বুঝতে পারছেন? নিজের আপন ভাগ্নাকে দেখা জায়েজ, নিজের আপন ভাতিজাকে দেখা জায়েজ। এটা মহিলা, মহিলার কথা বলতেছি। মহিলার আপন ভাগ্না মহিলাকে দেখা জায়েজ, মহিলার আপন ভাতিজা মহিলাকে দেখা জায়েজ, মহিলার ভাই মহিলাকে দেখা জায়েজ, মহিলার মেয়ের আপন মেয়ের জামাই মহিলাকে দেখা জায়েজ, মহিলার দুধ সন্তান অথবা দুধ ভাই এদেরকেও দেখা জায়েজ। আমি যে কয়জনের কথা বললাম এর ভিতরে চাচাতো ভাই আছে, মামাতো ভাই আছে, খালাতো ভাই আছে, ফুফাতো ভাই আছে, তালতো ভাই আছে, ধর্মের ভাই আছে, ধর্মের বাপ আছে। ধর্মের বাপ আর ধর্মের ভাই যত কাম করে বিধর্মীদের কাম।
একটু লোভ লাগলেই ধর্মের বাপ বানায়লা, ধর্মের ভাই বানায়লা। কারণ দেখছে লোকটা বিদেশে আছে, টাকা পয়সা বাড়াইতেছে, আচ্ছা আমার তো কেউ নাই, আপনি আমার ধর্মের বাপ, আপনি আমার ধর্মের ভাই, বাজার টাজার করে দিবেন। তারও লোভ লাগছে, ধর্মের বাপও হয় ধর্মের ভাইও হয়। কিছুদিন পরে ধর্মের বাপ অথবা ধর্মের ভাই, ধর্মের মেয়ে অথবা ধর্মের বোনকে নিয়ে উধাও হয়। এমন চিত্র আছে না নাই? এগুলো কোনো শরীয়তের বিধানই না। ধর্মের বাপ ধর্মের ভাই সম্পূর্ণ হারাম, ধর্মের মা সম্পূর্ণ হারাম, উকিল বাপ উকিল মা সম্পূর্ণ হারাম। উকিল বলতে বিয়ের জন্য উকিল বলতে, উকিল বাপ বলতে কোনো কিছু নাই। সাক্ষী, বিয়ের জন্য সাক্ষী ফরজ, দুজন সাক্ষী লাগবে। সাক্ষী মেয়ের বাবা হবে, মেয়ের ভাই হবে, এক কথায় যাদের সাথে মেয়ের দেখা সাক্ষাৎ করা যায় এমন কেউ সাক্ষী হওয়া উত্তম। অথবা ছেলের আপন ভাই অথবা ছেলের বাবা সাক্ষী হতে পারে। কিন্তু উকিল দেয় কারে? দুই চার পাঁচ গ্রাম দূর থেকে চাচা লাগে, যারা লাগে, অথবা রাজনৈতিক নেতাদেরকে দেয়, কারণ সামনে কেরিয়ার গড়তে হবে। ঠিক না বেঠিক? আচ্ছা, মহিলাদের জন্য চাচাতো ভাই, মামাতো ভাই, খালতো ভাই, ফুফাতো ভাই, তালতো ভাই, ধর্মের ভাই ধর্মের বোন, উকিল ভাই উকিল বোন, উকিল ভাই উকিল বাপ, এগুলো দেখা জায়েজ না না জায়েজ? হারাম। দেবর দেখা জায়েজ না না জায়েজ? হারাম। বাবির জন্য দেবর জায়েজ না না জায়েজ বলেন তো? হারাম, হারাম। সাহাবী জিজ্ঞেস করছেন, হুজুর আলহাম, বাবির জন্য দেবরের সম্পর্কটা কেমন? নবী বলছেন, নবী নবী আলহামদু আল মাউত, দেবর হলো বাবির জন্য সাপ, দেবর হলো বাবির জন্য মরণ। বিষাক্ত সাপে কামড় দিলে আল্লাহ পাক কখনো তাকে সুস্থ করে দেয়, কিন্তু দেবর যদি ভাবিকে কামড় দেয় অথবা ভাবি যদি দেবরকে কামড় দেয়, ঈমান থাকে না, দুনিয়া বরবাদ, পরকালও বরবাদ। দেবরকে দেখা হারাম, দেবরের সাথে কথা বলা হারাম। প্রয়োজনে কথা বলবে, কিন্তু কর্কশ ভাষায় কথা বলতে হবে। ছোট ভাইয়ের বউকে দেখা বাসুরের জন্য জায়েজ না না জায়েজ? বলেন না জায়েজ, হারাম। শালিকে দেখা এটা জায়েজ, এটা ফ্রি, বোনাস, টক টাইম, এটা ফ্রি, ঠিক না? সমাজ এভাবে চলতেছে, সমাজ এভাবে চলতেছে না। বিয়ে করে চলে গেছে জামাই বাবু, দুই দিন পর শ্বশুরকে ফোন করছে, বাবা আমি তো হানিমুনে যাবো কক্সবাজার, টিকিট তো তিনটা করছি, একটা আপনার মেয়ে আমি আর আর ওই যে আপনার ছোট মেয়ে টুনি, মানে শালি। এখন শ্বশুরও মনে করছে বাপরে বাপরে বাপ, এমন জামাই কয়জনে পায় যে মেয়ে দিছি একটারে কিন্তু হানিমুনে নেবো দুইটারে, শ্বশুরে দিয়ে দেয়। বলেন এই জাতীয় দুলাভাই আর শ্বশুর আছে না নাই? শালিকে দেখা হারাম না হালাল? হারাম, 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 হারাম।
قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة ثلاثة لا يكلم الله تعالى يوم القيامة وفي رواية ولا يزكيهم ولهم عذاب أليم। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন প্রকার মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের দিন গুনাহ থেকে পবিত্র করবে না, তাদেরকে জান্নাত দিবে না, তাদেরকে জাহান্নামী বানিয়ে দিবেন। তার মধ্যে এক নম্বরে হলো যারা ব্যভিচারী, যারা পর্দা করে না, বেপর্দায় চলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা বেপর্দায় চলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের দিন পবিত্র করবে না, জান্নাত দিবে না। এটা ফাইনাল সিদ্ধান্ত হয়ে গেছে। বুঝে থাকলে বলুন তো, যদি আল্লাহর আদালতে সিদ্ধান্ত হয় জান্নাত দিবে না, দুনিয়ার কোন কোর্ট আদালতের মাধ্যমে এই সিদ্ধান্তের পরিবর্তে আপিল করার কোন সুযোগ আছে কি? আছে? নাই। সুতরাং নবী বলছেন লা ইয়াদখুলুল জান্নাতাদ দাইয়ুস, দাইয়ুস জান্নাতে যাবে না। সাহাবা জিজ্ঞাসা করছেন, হুজুর দাইয়ুস কে? নবী বলছেন যেই পুরুষ পর্দা করে না সেও দাইয়ুস, যেই মহিলা পর্দা করে না সেও দাইয়ুস। এবার বুঝেন আমরা কোন জায়গায় আছি। জান্নাতে যাওয়ার জন্য তো মনে মনে টিকিট কেটে নিছি, মনে হয় প্রত্যেকে জান্নাতের টিকিট হাতে পেয়ে গেছি মনে করতেছি, কিন্তু অবস্থাটা কেমন ভয়াবহ চিন্তা করছেন। আবার বাপরা কি বিয়ে করাইছে ছেলে চারটা, চার ছেলে বিয়ে করেছে চারও ছেলেকে, এক এক ছেলের দুইটা করে সন্তান হয়েছে, কারণ দুটির বেশি নয় একটি হলে ভালো হয়। এই যে স্লোগান খায়ালছে মুসলমানদেরকে। খবর নিয়ে দেখেন ইহুদিদেরকে, কোন ইহুদির ইহুদির দুইটা সন্তান নাই, চারটা পাঁচটা, বরং তাদেরকে সন্তান যত বাড়ে তাদের পুরস্কারও তত বাড়ে। ছেলে চারটা বিয়ে করেছে, চারটারে চারটা, ফ্যামিলির সদস্য সংখ্যা মনে করেন বিশ জন, বিয়ে করেছে বড় ছেলেকে দশ পনেরো বছর, এই বিশ জন মানুষের ফ্যামিলির সদস্য এক পাকে চলতেছে। এই ফ্যামিলিটা এই সমাজের ভিতরে আদর্শবান একটা ফ্যামিলি না? কি বলেন? চারটা বউ এক পাকে, দশ বছর পনেরো বছর হয়েছে বিয়ে করেছে, ঝগড়া নাই, ফাসাদ নাই, কোন রকমের বিচ্ছেদ নেই, এক পাকে সবাই মিলেমিশে চলতেছে, সবাই একাকার হয়ে চলতেছে, একসাথে খাইতেছে, একসাথে চলতেছে, একসাথে হাসি ঠাট্টা করতেছে। এটা একটা আদর্শ ফ্যামিলি না? আমরা আদর্শ মনে করি না? ফ্যামিলির যিনি কর্তা তিনিও এই মোরগিয়া চা খায় আর মুস পাকায়, ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে নাচে। আমার মতন কয়জন আছে রে? পনেরো বছর হয়েছে চারটা ফুলারে বিয়ে করেছি, এখনো পর্যন্ত এক পাকে খাই।
বড় ছেলের বাড়িতে গেলে ছোট ছোট ছেলের বউ দৌড়াই গেছে বাদ দেয়, ঝগড়া নাই। এমন ফ্যামিলি কয়টা আছে? বুঝে থাকলে বলুন তো, এই ফ্যামিলিটা কি আদর্শ ফ্যামিলি নাকি জাহান্নামী একটা ফ্যামিলি? কারণ এই ফ্যামিলির ভিতরে একাকার হয়ে জাহান্নামের ভিতরে চলে গেছে, এদের ভিতরে পর্দা নাই। এক ছেলের বউ আরেক ছেলের জন্য দেখা হারাম করে দিয়েছেন কে? বলেন কে? আল্লাহ। ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিক ওয়া বানাতিক ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন যালিকা আদনা আন ইউরাফনা আন ইউরাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গাফুরার রহিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পয়গম্বর, আপনার স্ত্রীদেরকে, আপনার কন্যা সন্তানদেরকে, মুমিন কন্যা সন্তানদেরকে আপনি অর্ডার করে দিন, আমি আল্লাহর পক্ষ থেকে আইন জারি করে দিলাম, যদি কোনো পর্দাশীল মা বোন, যদি কোনো মহিলা ঘর থেকে প্রয়োজনে বের হইতে হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ঘর থেকে বের হওয়া হারাম করে দিলাম না, বরং কোনো মহিলা যদি ঘর থেকে বের হওয়ার প্রয়োজন হয়, প্রয়োজনে ঘর থেকে বের হইতে পারবে, কিন্তু খবরদার খবরদার একা বের হইতে পারবে না। এই মহিলার সাথে একজন মাহরাম পুরুষ থাকা লাগবে, হয়তো স্বামী থাকবে, নতুবা আপন ভাই থাকবে, নতুবা তার শ্বশুর থাকবে, নতুবা বাবা থাকবে, নতুবা আপন ভাই থাকবে। এক কথায় এই মহিলার জন্য যাদেরকে বিয়ে করা হারাম, এমন একজন মানুষ এই মহিলার সাথে লাগবে। এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হলো, ওই মহিলারা ঘর থেকে যখন বের হইবা, মাথা থেকে পা পর্যন্ত এমন ঢিলা ঢালা একটা চাদর তোমাদের মাথার মাথার থেকে পা পর্যন্ত জড়াই দিবা, দুনিয়ার কোন পুরুষ যেন তোমাকে দেখে চিনতে না পারে, এটা এই বাড়ির নারী, এটা এই বাড়ির মহিলা, চিনতে যেন না পারে, তুমি সাদা না কালো চিনতে যেন না পারে, তোমার বডির ভিতরে অলংকার আছে না নাই চিনতে যেন না পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আরেকটা বিধান দিয়ে দিলাম, যখন তোমরা ঘর থেকে বের হইয়া হেঁটে হেঁটে কোথাও যাইবা, খবরদার খবরদার পায়ের ভিতরে কোনো অলংকার লাগাইবা না, আর শরীরে যেগুলি থাকবে বেশি জোরে হাঁটবা না। কারণ কি? বেশি জোরে হাঁটলে এই অলংকারের শব্দ যখন বাহিরে চলে যাবে তখন মানুষ মনে করবে এই মহিলার গায়ে অলংকার আছে, তখন ওই শয়তান এই পর পুরুষের অন্তরে গিয়া ওয়াসওয়াসা পয়দা করবে, তখন তোমাকে ক্ষতি করতে পারে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিধান দিয়েছেন, যদি প্রয়োজনে ঘর থেকে বের হইতে হয়, এক নম্বর শর্ত একজন মাহরাম পুরুষ লাগবে। একজন মাহরাম পুরুষ যদি তোমার কাছে না থাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা মহিলা যখন ঘর থেকে একা একা বের হয়ে যায়, তখন শয়তান তার পিছনে পিছনে সাথী হয়ে যায়। ওই মহিলা যখন সামনে কিছু দূর চলে যায়, তখন তার দেবরের সাথে সাক্ষাৎ হয়, প্রতিবেশী ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়, গার্লফ্রেন্ডের সাথে সাক্ষাৎ হয়, বিভিন্ন মানুষের সাথে সাক্ষাৎ হয়। শয়তান তখন তাদের দুইজনের ভিতরে সম্পর্ক স্থাপন করে দেয়। শয়তান তখন গিয়া দুইজনের ভিতরে তৃতীয় পক্ষ হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন শয়তান ওই দুইজনের মাধ্যমে শারীরিক সম্পর্ক করায়, জিনা কাম করায়, এমনকি মৃত্যু পর্যন্ত হয়ে যায়। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক কোরআনের আইন করে দিয়েছেন, যদি ঘর থেকে বের হইতে হয় একা একই বের হইবা না, একজন মাহরাম পুরুষ লাগবে। দুই নম্বর হলো মাথা থেকে পা পর্যন্ত ঢিলা ঢালা কালো কাপড়ের একবারে বুরকা দিয়া চাদর দিয়া ঢেকে নিবা, যাতে করে মানুষ বুঝতে না পারে তুমি আশি বছরের বুড়ি নাকি ষোলো বছরের যুবতী, মানুষ যেন বুঝতে না পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিন নম্বর শর্ত হলো, ও মহিলা, যদি হেঁটে হেঁটে যেতে হয় জোরে যাইবা না, তোমাকে যেন মানুষ চিনতে না পারে। কিন্তু বর্তমান যুগের অবস্থা হলো, মহিলা যখন ঘর থেকে বের হয়, বের হওয়ার সময় স্বামীও জানে না, সন্তানও জানে না, একা একই বের হয়ে যায়। মাথার থেকে পা পর্যন্ত কোনো পর্দার ব্যবস্থা নাই, বিভিন্ন রকমের সাজগোজ করে, আবার বুরকা পরে, এটা ফ্যাশনের বুরকা পরে, আবার একা একা যায়, আবার নাচতে নাচতে যায়। এমন নাচা নাচে, এদের নাচার কারণে আল্লাহর জমিন পর্যন্ত থরথর করে কাঁপতে থাকে। এই জাতীয় মহিলা আছে না নাই? রাসূল বলেন, লাআনাল্লাহু আন-নাযিরা ওয়াল মানজুর, এই মহিলার উপরেও আল্লাহর অভিশাপ, এদেরকে যারা দেখে এদের উপরেও আল্লাহর অভিশাপ। বলেন না নাউযুবিল্লাহ। আজকের ওয়াজ শোনার পরে আপনাদের এলাকার মা বোনেরা না জানি আমার কি পরিমাণ বদদুয়া করে আল্লাহই জানে। কিন্তু মনে রাখবেন মা বোনেরা, আল্লাহ নবী বলছেন, আল্লাহ যত মাখলুক সৃষ্টি করেছেন সমস্ত মাখলুকের ভিতরে সবচেয়ে দামি মাখলুক নিয়ামত হলো নেককার মহিলা। সুবহানাল্লাহ। জান্নাতের চেয়ে দামি নেককার মহিলা। সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم الدنيا كلها متاع وخير متاع الدنيا المرأة الصالحة। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক যত নিয়ামত দিয়েছেন তন্মধ্যে সবচেয়ে দামি নিয়ামত হলো নেককার মহিলা। কারণ একজন নেককার মহিলার পেট থেকে আল্লাহ পাক নেক প্রজন্ম তৈরি করেন। কারণ মানুষ তৈরির কারখানা হলো মহিলাদের কয়েক ইঞ্চি পেট। এই পেট হলো মানব জাতি তৈরি করার একটা ফরমা। ফরমার ভিতরে যা লেখা থাকে তাই এটার ভিতরে ভাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত মহিলাদের রাহেমের ভিতরে মানুষ বানাইবো। এটা মানুষ বানাইবার কারখানা। সুতরাং যেই মহিলা যত নেককার হবে, যেই মহিলা যত পর্দানিশীন হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নেককার মহিলার পেট থেকে নেককার সন্তান তৈরি করবে। কিন্তু নেককার না বদকার, কিন্তু মনে মনে আশা করে আবু বকরের সন্তান চাই, বায়েজিদ বোস্তামী চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একটা বেপর্দা চলনেওয়ালা নারীর পেট থেকে, একটা গুনাহগার নারীর পেট থেকে আমি আল্লাহ নেককার সন্তান পয়দা করব না।
ফয়সালা কার? ফয়সালা কার? আল্লাহ। শেষ কথার দিকে যাচ্ছি। যুবক ভাইরা, যুবতী বোনেরা, ভালো করে কান লাগায় শুনেন। যারা রিলেশন করেন, সম্পর্ক করেন, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি, কসম করে বলতেছি, এখান থেকে যদি ব্যাগে না আসেন, ফিরে না আসেন, আপনার কপালে কশিন কালেও ভালো চরিত্রবান স্ত্রী আসবে না। আপনার স্ত্রীর পেট থেকে, আপনার ঔরস থেকে নেককার প্রজন্ম আসবে না। আল্লাহ পাক আইন করে দিয়েছেন। কোরআনের আয়াত, আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত আত-তাইয়িবাতু লিত-তাইয়িবিন ওয়াত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদের চরিত্র ভালো, ইনটেক চরিত্রের অধিকারী, আল্লাহ পাক বলেন তাদের বিয়ের জন্য চরিত্রবান মেয়ে দিব, চরিত্রবান ছেলে দিব। কিন্তু যারা চরিত্রবান না, বিয়ের আগেই কয়েকটা সম্পর্ক করছে, আরেকজনের সাথে ফিটফাট করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তাদের জন্য ইনটেক চরিত্রবান স্ত্রী দিব না। আইন কার? আইন কার? ছাত্র অবস্থায় স্টুডেন্ট লাইফে কয়েকটার সাথে প্রেম করছে, গার্লফ্রেন্ডের অভাব নাই, বয়ফ্রেন্ডের অভাব নাই। যতই সেশন অগ্রসর হয়, এক এক ক্লাস উন্নতি হয়, তার গার্লফ্রেন্ডের।